সিমুয়াং আম এরকম পার্পেল কালার আসে, পাকার সময় লাল আসে।
হ্যাঁ, যাক, এটা আমার মনে হয় তো পুরো পেকে গেছে একদম।
এটা হচ্ছে নাম ডকমাই সিমু 2।
আর টুইটু, আর টুইটু তো আজকে আমরা টেস্ট করবো তো।
হ্যাঁ, আর টু আজকে আমরা টেস্ট করবো।
যাই হোক, তাহলে বারি 4।
বারি 4। হ্যাঁ, এই আমটা একটু দেখতে একটু চ্যাপটা হয়।
হ্যাঁ, আর টুইটুটা একটু অন্য, একটু চ্যাপটা বর্ণের হয়। হ্যাঁ,
হ্যাঁ, চ্যাপটা মানে আর হিমসাগরের ভাইরা ভাই।
একদম হিমসাগরের মতন কিছুটা দেখতে।
বিখ্যাত ভ্যারাইটি ভাই। এটা হচ্ছে আগস্ট মাসে পাকে, লেট ভ্যারাইটির একটা আম এবং কালারফুল। এটা হচ্ছে ওয়াস্টিং ম্যাঙ্গো।
অস্টিন ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত, 808 গ্রাম।
এটা এখন
কালারটা দেখুন একটু। যা কিং অফ চাকাপাত এর আগেও খেয়েছি, আমার কাছে মিষ্টি, সুন্দর মিষ্টি, কিন্তু
আবার মিষ্টি ভালো মানে না। চলুন এরপরে আমরা আমাদের শেষ আম ব্রুনাই কিং ম্যাঙ্গো,
1192।
1100 মানে 1200 গ্রামের মতো,
হুম হুম
কিন্তু মিষ্টি টিষ্টি কিছু নাই।
না না, খুব বেশি সেন্টও নেই। পুষা শ্রেষ্ঠা, আমি তো মনে করবো এবছরে আমি আম খেয়েছি সব থেকে আমার কাছে মানে পছন্দের একটা ভ্যারাইটি এখন বর্তমানে। যেমন মিষ্টতা তেমন দেখতে আর তেমন কালার, দুর্দান্ত লাল কালার। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকে আরাফাত ভাইয়ের ছাদ বাগানে আমরা কিছু আমের টেস্ট রিভিউ নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি আজকে আমরা টেস্ট রিভিউ করব। আর আপনারা সবাই জানেন আরাফাত ভাইয়ের nursery র নাম হচ্ছে New_Nursery_WestBengal. আর এর আগে আমি কিন্তু এই ছাদ বাগানের প্রচুর ভিডিও দিয়েছি আর দেখিয়েছি প্রতিটা গাছে কিভাবে ফলন ধরেছিল। প্রায় শেষের দিকে, তাই তো আরাফাত ভাই? প্রায় শেষের দিকে। তবু আমরা প্রথমে কিছু কিছু ভ্যারাইটির এই মুহূর্তে কেমন ফলন আছে বা তার কালার কেমন হয়েছে বা ম্যাচুরিটি অবস্থায় হয়েছে কিনা সেগুলো এক ঝলকে দেখে নেব। আর বেশ কিছু আমের আমরা টেস্ট করে দেখব। এটা যেমন দেখছেন ব্রুনাই কিং। যাই হোক, নতুন করে আর পরিচিতি কি করাবো, সাথে আমার আছে আরাফাত ভাই।
এখানে যে আমগুলো আছে এটা হচ্ছে বারি 13, এটা আজকে টেস্ট করব।
হুম হুম হুম
এখানে আছে বারি 4, সুন্দর কালার, হলুদ কালার, এটা তো সবাই চেনে, ব্যানানা।
হুম ব্যানানা,
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
আর এখানে একটা ছোট্ট আটটু আছে, মানে ছাদ বাগানের যেসব বড় আমগুলো আমি খেয়ে ফেলেছি অলরেডি, তো ছোট্ট আম একটা আছে।
হুম হুম হুম
আর এখানে ঝুলছে আমাদের সেই বিখ্যাত টমি অ্যাটকিন্স,
টমি অ্যাটকিন্স, কি সুন্দর কালার, হুম
সুন্দর কালার। আর নাম ডকমাই সিমং দেখাবো।
হুম
তো যে আমগুলো আমরা আজকে ছাদ বাগানে পাকা পাবো সে আমগুলো আমরা আজকে টেস্ট করব। তো চলুন আমরা আগে প্রথমে গাছে কেমন আম আছে ওইগুলো একটু বিস্তারিত দেখে নিই।
হ্যাঁ, তা বন্ধুরা এই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হবে। তার কারণ আজকে আমরা টেস্ট রিভিউ করব, তার আগে তো কিছু ভ্যারাইটি দেখব, কিন্তু এর মধ্যে আমরা অনেক ভালো ভালো কিছু আলোচনা থাকবে, কিছু কিছু আমের ব্যাপারে ভালো ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা শুরু করি।
এটা হচ্ছে সেই বাংলাদেশের খুব বিখ্যাত একটা ভ্যারাইটি গৌরমতি ম্যাঙ্গো।
গৌরমতি।
এই আমের শেপটা দেখো, এর গায়ে এরকম ছোট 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 ফুটফুটে দাগ।
আচ্ছা, এর কি এটা এই যে গায়ে যে ফোঁটা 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 দাগ, এটা কি এইটার মানে একটা চারিত্রিক বৈশিষ্ট্য বলা যায় নাকি?
হ্যাঁ, এটা একটা বৈশিষ্ট্য গৌরমতি আমের। আর এই আমটা খেতে প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, আমি এবছর এখনো টেস্ট করিনি, তবে শুনেছি 23 থেকে 25-এর টিএসএস আসে।
প্রচন্ড মিষ্টি।
তবে একটা কথা বলে দিই, ছাদ বাগানের আমের মিষ্টতা একটু বেশি হয়। আমি মাটির গাছে টেস্ট করেছি একই আম, ছাদ বাগানে টেস্ট করি মিষ্টতা কিন্তু বেশি পেয়েছি।
এটা কারণ কি হতে পারে?
কারণটা হতে পারে ছাদ বাগানে যে কোনো জিনিস একটা লিমিটেড, মাটিতে যে কোনো জিনিস বেশি পাই, পানির পরিমাণ বেশি পাই, ছাদ বাগানে সেটা লিমিটেড।
হুম হুম এটা লিমিটেড আর সংখ্যায়ও কম হয়, সেই হিসেবেও হয়তো মিষ্টতা বেশি হয়।
হ্যাঁ, ছাদ বাগানের গুণগত মান অনেক বেশি হয়, মিষ্টতা অনেক বেশি হয়।
আচ্ছা, সব থেকে আকর্ষণীয় লাগছে এই
আচ্ছা, আমি এর আগে তোমার ভিডিওগুলোই বলেছিলাম যে সিমুয়াং আম এরকম পার্পেল কালার আসে, পাকার সময় লাল আসে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমার যেটা আইডিয়া, আমটা মনে হয় পাকতে শুরু করেছে, দু একদিনের মধ্যে পেকে পড়ে যাবে, লাল আসা শুরু হয়ে গিয়েছে।
হুম হুম
এটা এখনো কাঁচা বলে পার্পেল। এটা হচ্ছে নামডকমাই সিমুয়াং,
যাই হোক, এটা আমার মনে হয় তো পুরো পেকে গেছে একদম।
পাকার লাইনই চলে এসেছে।
হ্যাঁ
তবে নামডকমাই সিমুয়াং একটু নতুন জাতের আম। তবে এ নিয়ে দুটো একটা কথা বলি।
হুম হুম
এই নামডকমাই সিমুয়াং এই আমটা, এই আমের টিএসএস একটু কম হয়। কিছুদিন আগে ছাদ বাগানে আমি একটা টেস্ট করেছিলাম, আমি 16 পেয়েছিলাম।
হুম
তবে মাটির গাছে টেস্ট করলে আমার মনে হয় 13 থেকে বা 13 কি 12, এরকম 12 থেকে 13 টিএসএস একটু কম।
মানে মিষ্টতা একটু কম। হুম
কারণ যে সমস্ত আমের সাইজ বড় হয় সে সমস্ত আমের টিএসএস কম আসে।
হুম কম আসে।
নামডকমাই যে আমগুলো সেগুলো 20, 22, 23, 24 টিএসএস আসে, যেগুলো নামডকমাই।
হুম
কিন্তু এটাও নামডকমাই গ্রুপেরই ভ্যারাইটি, নামডকমাই সিমং বা নামডকমাই পার্পেল।
হুম হুম
তবে আমটা বড় হবার কারণে আমটার টিএসএস কিছুটা কম আসে। তবে ছাদ বাগানে এই আমটার আমি যদি টেস্ট করি 16-17 পাবো, কারণ ছাদ বাগানে মিষ্টি একটু বেশি হয়।
ছাদ বাগানে একটু বেশি হবে।
তবে এটা মাটির গাছ হলে কি হবে দেখা যাবে 13 কি 14 এরকম টিএসএস আসতে পারে কম। তবে এই আম খেতে খুব ভালো লাগে, মোটামুটি মিষ্টি কম হতে পারে, এর ভিতরের যে ফ্লেভারটা দুর্দান্ত।
যাই হোক, পিছনে একটা দেখছি, ওটা কি আমার ওই ওর পিছনে, ওর পিছনে।
এটা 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 তো ও এটা এটা হচ্ছে তাইওয়ান রেড, এটা হচ্ছে তাইওয়ান রেড ম্যাঙ্গো, এটা তাইওয়ান রেড ম্যাঙ্গো, এগুলো সিমং ম্যাঙ্গো।
হুম হুম তাইওয়ান রেড। ঠিক আছে, একে একে আমাদের বন্ধুদের। আর তার পিছনে একটা আছে, ওটাও একটু দেখিয়ে দাও।
এটার বিষয়ে তো আমি খুব ভালো করে আগে বলেছিলাম, চিলি বলে কিনে আমি সেই প্রতারিত হয়েছিলাম, এখন বুঝতে পারছি এটা রেড আইভরি।
হুম হুম ও এটাই বলি।
হ্যাঁ, চিলি বলে কিনে হয়েছিলাম আমি প্রতারিত, এটা রেড আইভরি, চিলি না।
হুম
তো এখানকার যেসব গাছগুলো ছিল, এখানে একটা সিমন আছে, এটাও নাম ডকমাই সিমন।
দেখে দাও।
এই গাছেরই আমি একটা টেস্ট করেছি, দেখেন পুরো লাল কালার ধারণ করেছে।
এটা কিন্তু এখনো পাকিনি,
না, এটা এখনো পাকিনি, লাল কালার আসা শুরু হয়ে গিয়েছে,
এটা কিন্তু এখন পাকিনি বন্ধু। কালার আসা স্টার্ট হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
সুন্দর।
এখানে এটা কি আছে?
এটা 822।
আর টুইটু, আর টুইটু তো আজকে আমরা টেস্ট করবো তো।
হ্যাঁ, 822 আজকে আমার করবো।
যাই হোক, এই গাছে কি দুটোই হয়েছিল নাকি?
এই গাছটাই দু তিনটে হয়েছিল পড়ে গেছে, আর এই যে গাছটাই এটাই বেশি হয়েছিল, এসব থোকাগুলোই ছিল, এসব জায়গাগুলো সব ছিল, এটা শেষ, আমি টেস্ট করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আর বর্তমানে এখন দুটো আছে এটাই।
এই গাছে দুটো আছে, এই গাছে আর একটা যেটা ছিল আজকে টেস্ট করবো আর টু।
ঠিক আছে, চলুন আমরা।
তবে সব থেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে টিএসএস মিটারটা আজকে আমার বাড়ি নেই, একজনে নিয়ে গেছে, কোনো রিভিউ করে বলতে পারছি না যে টিএসএস।
হ্যাঁ, টিএসএস মিটার থাকলে সত্যি আজকের আমাদের যে টেস্ট রিভিউটা একদম পারফেক্ট হতো।
হ্যাঁ হ্যাঁ, খুব পারফেক্ট হতো।
তবুও আমরা যতটা সম্ভব বলার চেষ্টা করব।
হ্যাঁ,
একদম চারিদিকে আম ঝুলছে, আর ছাদ বাগানে সত্যি এটা একটা আলাদা আনন্দ, বলো?
এই গাছে ব্যাপক আম হয়েছিল, এর আগের ভিডিওতে দেখিয়েছি ব্যাপক আম।
হ্যাঁ হ্যাঁ, এর আগের ভিডিওতে বন্ধুরা যারা দেখেননি গিয়ে দেখে নিতে পারেন। আচ্ছা, এটা বলো, R22, তাহলে বারি 4।
এটা না না বারি 4। হ্যাঁ, আমটা একটু দেখতে একটু চ্যাপটা হয়।
হ্যাঁ, R22 একটু অন্য চ্যাপটা বর্ণের হয়। হ্যাঁ,
হ্যাঁ, চ্যাপটা মানে আর হিমসাগরের ভাইরা ভাই।
একদম হিমসাগরের মতন কিছুটা দেখতে, একটু হালকা সাইড চ্যাপটা। বন্ধুরা দেখুন সাইডগুলো একটু চ্যাপটা।
আচ্ছা, আমার ছাদ বাগানের আর একটা খুব বিখ্যাত ভ্যারাইটি ভাই, এটা হচ্ছে আগস্ট মাসে পাকে, লেট ভ্যারাইটির একটা এবং কালারফুল, এটা হচ্ছে ওয়াস্টিং ম্যাঙ্গো।
আর অস্টিন ম্যাঙ্গো, এটা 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 কালার আসা স্টার্ট হয়েছে।
এটা এখন কালার আসা অলরেডি
একটু ক্লোজলি দেখিয়ে দাও আমাদের বন্ধুদের, ক্লোজলি।
স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে ওয়াস্টিং।
সবে কালার আসা স্টার্ট হয়েছে। আর এর ফলন পাশেই আছে ওই একই গাছে, দেখুন একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
এখানে আরো আছে, একই গাছে এখানে আরো আছে ওয়াস্টিং, এটা হচ্ছে ওয়াস্টিং ম্যাঙ্গো।
এগুলো অস্টিন, একটাই গাছে বেশ কিছু আম হয়েছে, 2 5 6 7 8 9 10, 10টা আছে এই গাছটায়। এখানেও ছিল তাই তো, পড়ে গেছে।
হ্যাঁ ছিল, পড়ে গিয়েছে কালকে, হালকা একটু দম হয়েছিল, তাতেও একটা দুটো পড়েছে।
আচ্ছা, এইদিকে একটু আসো, এদিকে আসো।
আচ্ছা, এখানে আর একটা ভ্যারাইটি আছে, এটাও লেট ভ্যারাইটি, এটাও আগস্টে পাকে, এটা হচ্ছে সেই থ্রি টেস্ট ম্যাঙ্গো।
হ্যাঁ, থ্রি টেস্ট খুব ভালো।
হ্যাঁ, এ আমের রোগ বালাই খুব কম, এ আমে না এর আঁশটা একটু মোটা হয়, এতে রোগ বালাই খুব কম লাগে।
হুম হুম,
থ্রি টেস্ট এ আমের টিএসএস আমি যতদূর জানি 18-19 টিএসএস আসে।
থ্রি টেস্ট।
লেট ভ্যারাইটির একটা আম, আর এর ফলন প্রচন্ড বেশি হয়, প্রতি বছর বিয়ারিং।
আর একটা জিনিস একটু, আচ্ছা এখানে আসো, আমরা বলছি এখানে বসে আমরা, প্রচন্ড রোদ, একটু বসো।
এখানেও এটা একটা বারি ফোরের গাছ।
একটা জিনিস আমাদের এই গাছের ব্যাপারে তো বলবো, তার আগে বলো, তোমার তো ছাদে দেখছি সবই বেশি টবে করা আছে, তোমার কি পারফেক্ট মনে হচ্ছে যে ছাদ বাগানে একটু টবই ভালো?
হ্যাঁ হ্যাঁ, টবই ভালো,
গ্রো ব্যাগের ক্ষেত্রে অসুবিধা কি হতে পারে?
গরু ব্যাগে অসুবিধা নেই, অসুবিধা হচ্ছে প্লাস্টিকের টবগুলো।
প্লাস্টিক টব।
প্লাস্টিকের টবগুলোয় পানি দিলে প্রচণ্ড পানি গরম হয়, আর যেগুলো জাল শেকড় থাকে সেগুলো প্রচণ্ড হারে নষ্ট হয়।
হুম, আর এই সেটা কি এই টবে হয় না?
টবের ক্ষেত্রে অতটা গরম হয় না, টবই ভালো। ছাদ বাগানের ক্ষেত্রে টবই বেটার।
মানে শিকড় একটু হিট হলে প্রবলেম হবে নাকি?
অবশ্যই গাছের গ্রোথ কমিয়ে দেবে, পাতা পড়বে।
আচ্ছা, এটা বলো, বাড়ি ফোর প্রথমে দেখিয়েছি, কিন্তু এখানে এই গাছটায়
এটা বারি ফোর, এটাও বারি ফোরের একটা গাছ, ফলন দেখেন এই যতটা এই জায়গাটা আম আছে ঠিক এতটা আম ছিল, একটা ডাল ছিল ভেঙে পড়ে গিয়েছে, প্রচুর ফলন বারি ফোর,
একটা ক ফুটের গাছ হবে, সম্ভবত 4 ফুট, টপ থেকে 4 ফুট হবে।
4 ফুটের মতোই গাছ
কি পরিমাণে ফল ধরে আছে বন্ধুদের একটু দেখাও। দেখো মানে 4 5 6 7 8 9 10 11, 11টা আম এই গাছটায় আছে।
বারি ফোর। এখানে একটা
যাক, আমাদের যদি প্রতিটা ছাদ বাগানিদের এই ধরনের কয়েকটা গাছ ছাদে থাকে, তা সত্যি মানে মন ভরে যাবে। তার সাথে খেতে তো ইচ্ছা হবে না, মনে হবে যে সাজানো থাক গাছে যতদিন থাকে
এমনি বারি ৪ আম খেতেও খুব ভালো। আজকে আমরা এই রিভিউটা করব, যথেষ্ট ভালো একটা আম।
খেতে। আজকে আমরা রিভিউ দেব, আর একটু এক ঝলক আর কয়েকটা আমরা ভ্যারাইটি দেখে নিই। দেখুন বন্ধুরা, ব্রুনাই কিং, এর কিন্তু ফলের শেপ দেখেই কিছুটা বোঝা যায় যে এটা ব্রুনাই কিং, সাইজেও বড় হয় আর ফলের শেপটা সম্পূর্ণ একটু অন্য ধরনের।
হ্যাঁ, হুম হুম
আর আজকে তো আমরা ব্রুনাই কিং টেস্ট করব।
হ্যাঁ, টেস্ট করেই বলবো রিভিউ কেমন হয়।
আর এটা একটা ছোট্ট গাছ, হাইট দেখে বুঝতে পারছেন ফলের ভারে এই ডালগুলো নুয়ে পড়েছে।
হ্যাঁ, ছোট্ট একটা আম।
যাই হোক, তোমার মতে কি এই ভ্যারাইটিটা কেমন হতে পারে, মানে ছাদ বাগানে কি এই ভ্যারাইটি করা যাবে কি?
এই ভাই আমি যতদূর জানি এই ব্রুনাই কিং আমটা দেখতে প্রচণ্ড বড় হয়, তবে আগেই বলেছি যে আমের ওজন যত বেশি হয় তার মিষ্টতা কম হয়, তবে এই আমটার মিষ্টতা কম। তো আজকে আমরা বুঝে নেবো।
যাই হোক, হ্যাঁ আজকে আমরা তো দেখবো। আর বন্ধুদের উদ্দেশ্য আর একটা কথা বলি, আজকের ভিডিওতে কিন্তু আমরা বেস্ট চয়েসফুল ছাদ বাগানের জন্য কিছু ভ্যারাইটি আমরা আরাফাত ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। আর কেনই বা জানবো, তার কারণ হচ্ছে গিয়ে অনেকেই প্রশ্ন থাকে, আমাকে প্রশ্ন করেন যে ছাদে করবো কোনগুলো বেস্ট। তা আরাফাত ভাইয়ের কাছ থেকে আমরা জানার একটা উদ্দেশ্য, যেহেতু ছাদ বাগানে আম যেমন করছে, আর বিশেষ করে আমি দেখেছি New_Nursery_WestBengal শুধুমাত্র আমের স্পেশালিস্ট বললে চলে। আর আম নিয়ে যখন একটা মানুষ বারবার ভাবে, তখন কিন্তু আমের প্রতি তার অভিজ্ঞতা থাকে অন্যরকম। আর আমি সেটাই দেখছি আরাফাত ভাইয়ের ওপরে। আরাফাত ভাই আমের প্রতি অভিজ্ঞতাটা অন্য ধরনের, সেই জন্য আমরা চেষ্টা করব যে আরাফাত ভাইয়ের কাছে ভালো কিছু ভ্যারাইটির নাম জেনে নেওয়া।
এটা হচ্ছে বাংলাদেশের থেকে আমি নিয়ে এসেছিলাম, এটা নাচ 3 আমের ভ্যারাইটি, কালারফুল।
নাচ 3,
হ্যাঁ, নাচ 3, এই গাছটায় ফল চলে এসেছিলো। আর তোমার পাশে যেটা আছে এটা হচ্ছে থাই কিউজাই, যেটা কাঁচাই মিষ্টি, পাকায় প্রচণ্ড মিষ্টি হয়।
কিউজাইয়ের রিভিউ আমরা অনেকবার দেখেছি, আর এর সাইজ যা দেখছেন এ কিন্তু ডবল হয়, অনেক বড় সাইজ হয়।
বড় হয়। এ ছোট টব বলে হয়তো সেই কারণে হয়নি।
কিউজাই ভালো টেস্টের একটা আম, আর আঁটি অনেক পাতলা আমি দেখেছি। যাই হোক, ভালো ছাদ বাগানে করতে পারা যায়, গাছ যদি ড্রপ করে রাখা যায় করা যায়। এরপর একটা ছোট্ট গাছ, বলা যায় এক হাতে সামান্য বেশি, 2 ফুট, 2 ফুটের গাছে একটা আম।
ওরকম দু ফুটের গাছ।
আচ্ছা আরাফাত ভাই, এটা কি আম আছে?
ভাই চিলি বলে কিনেছিলাম এই যন্ত্র।
ও তাহলে এটা রেড আইভরি।
হ্যাঁ, রেড আইভরি, চিলি মানে রেড আইভরি। রেড আইভরি নামে কতটা আম চলছে কেন বাজারে? Red ivory, Chiang Mai, ivory, chilli, ন্যাসাংডাং, এই চারটে পাঁচটা আম একই নামে চলছে।
আচ্ছা এই যে হ্যাঁ আমি বলি, আমি একটু বলি, এই যে ব্যাঁকা টাইপ হয়েছে, এটা দেখেই তো অনেকে আবার বলতে পারে যে এটা ব্যাঁকা হয়েছে, এটা অন্য।
হ্যাঁ, রেড আইভরি আম প্রচণ্ড ফলন হয়, যদি প্রচণ্ড ফলন হয় বিভিন্ন আমের সাইজ হতে পারে।
হুম হুম বিভিন্ন সাইজ হতে পারে।
আমার ওই না, যেগুলো মাদার প্ল্যান্টে যে ফলগুলো হলো আগের ভিডিও তোমার দেখিয়েছি 1200-1300 গ্রাম করে।
মাটিতে আছে, কত বড় সাইজ। হ্যাঁ, আবার এটা একদম লম্বা শেপের সোজা।
হ্যাঁ, ওই গাছটায় যদি 100 আম হতো তাহলে ছোট বড় সব সাইজের আম হতো।
এটা কি আছে?
ওটা কিউজাই আম।
কিউজাই। আর এগুলো
এগুলো আমি BN7 বলে কিনেছিলাম।
BN7।
হ্যাঁ
এর আগের ভিডিও তো আমরা এই আমটা দেখিয়েছি, BN7।
হ্যাঁ, BN7 দেখিয়েছি।
আচ্ছা, এইগুলো সাইজ বড় হলো না কেন?
এই আমগুলো ছাদ বাগানে তো খাবারের বিশেষ ব্যাপার থাকে।
খাবারের অভাব বা হুম
তবে আমি কোনো একটা ইউটিউবারের ভিডিওয় বলেছি কিছু কিছু আম একই জাত বিভিন্ন নামে চলছে।
হুম হুম হুম
আমার মনে হয় BN7টা হতে পারে, চাকাপাত আম হয়তো ওই নামে চলছে, এরকম হতে পারে।
হুম হতে পারে।
কিন্তু
কিন্তু কিছুটা দেখি যে ফলের শেপ বা ফলের কালার বা ফলের ওয়েট
তবে এই আমটা যদি ভাই পাকে মিষ্টতার ওজনে খানিকটা, তবে ওজনটা দেখে মনে হচ্ছে কম।
কম। এটা কি আম?
এটা থাই কিউজাই ম্যাঙ্গো।
কিউজাই,
হ্যাঁ, এখানকার আমের ওজনগুলো বেশ ভালো হয়েছে, তবে পাকলে এই সমস্ত জায়গাগুলো একটু লাল চলে আসবে।
একটু হালকা লালচে বর্ণের আসবে।
হ্যাঁ, লালচে কালার চলে আসবে বেশ পাকার টাইমে। তবে আমরা ভিডিও আর বেশিক্ষণ বক বক না করে আমরা এবারে ওজন করে দেখবো এবং টেস্ট রিভিউটা করে ফেলবো।
আমরা একদম তিনজন বসে পড়েছি আমের টেস্ট রিভিউ দেওয়ার জন্য। আর হয়তো ভাই প্রথমে কোনটা আমরা টেস্ট করবো বলো?
প্রথমেই বারি 13 টেস্ট করি।
বারি 13। আচ্ছা, বারি 13-র ব্যাপারে একটু বলো। বারি 13 কি এই ঠিক মানে এই ধরনেরই হবে না একটু মোটা হয় শেপের হয়?
যদি মাটির গাছ হয় হয়তো হতে পারে একটু বড় হতে পারে, তবে বারি 13-র ওজন খুব বিশেষ আসে না,
200-র মধ্যে?
ওইরকমই ওজন। তো দেখে তো মনে হচ্ছে 200-র কাছাকাছি ওজন হবে, 150 থেকে 200। ওই ওজন দাও।
150 200 হবে না। আচ্ছা, এটা অফ হয়ে গেছে।
আচ্ছা লাও, 185,
185 গ্রাম। একটু আমাদের বন্ধুদের একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও।
185 গ্রাম।
185 গ্রাম,
আমটা একটু দেখিয়ে দাও ক্লোজলি। আমটা সুন্দর লাল, লালচি কালার ব্যাগিং করা ছিল, ওই জন্য হলুদ আর লাল মিক্স কালার চলে এসেছে। এই যে
ঠিক আছে। আমরা তো বেশ কিছু আম আজকে টেস্ট করব, সেই জন্য বেশি।
মনে হচ্ছে আমের মধ্যে মনে হচ্ছে ফাইবার নেই, মানে কাটলাম তো, তো আমরা আমটা
হ্যাঁ, হুম হুম কোনো ফাইবার নেই। কালারটা একটু দেখে নাও, একদম কোনো ফাইবার নেই, মিটার নেই।
ঠিক আছে
সেই কারণে আমরা সঠিক হ্যাঁ খেয়ে সেটা আমরা বলতে পারবো।
আমরা খেয়ে টেস্ট করতে হবে।
খাও, ভালো মিষ্টতা কিছুটা,
এই তো দেখলাম তো সুগন্ধি আছে তোর মধ্যে একটা বেশ ভালো, খুব দারুণ।
একটা সেন্ট আছে, মানে না,
তবে এর মধ্যে কোনো প্রকার আঁশ নেই, হ্যাঁ, যেন ফ্লেভার গালের মধ্যে মিলিয়ে যাচ্ছে। একটা জিনিস হয় ভাই, মিষ্টতা কত হতে পারে?
18।
20-র কাছাকাছি চলে যাবে। খুবই মিষ্টি আম, আমরা খেতে ভালো। বাড়িতে আরও খেলাম, মিষ্টতা প্রচণ্ড, খোলাটাও মোটামুটি পাতলা আছে,
মোটামুটি আমার আন্দাজে 18 থেকে 19-এর মধ্যেই ধরো।
20-র কাছাকাছি চলে যাবে। যাই হোক, আমরা পরে ফের বাংলাদেশের আরও একটা আম কাটি, এটাও তো বাংলাদেশের একটা ভ্যারাইটি বারি 13।
আচ্ছা, হ্যাঁ, বারি 13,
তো এখানে এটা হচ্ছে বারি 4, দেখতে টকটকে হলুদ।
বারি 4। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, আমরা একটু ওজন দিয়ে দেখি আমটার ওজন কেমন এসছে।
হুম, 317, 317 গ্রাম।
317। বারি 4 আমের ওজন বেশি হয় হয়তো 7।
ঠিক আছে, ওখানে কিন্তু প্রচন্ড রোদের ভিতরেই ছাদ বাগানে, বুঝতে পারছেন রোদটা কেমন লাগবে।
ভাই এটার মধ্যেও হয়তো কোনো ফাইবার নেই, আমটা তো কাটলাম
ফাইবার নেই, একটু এই সাইডটা বেশি পেকে গেছে, একটু এক সাইড একটু বেশি পেকেছে, হালকা ফাইবার আছে।
আছে। আমি কোনোদিন টেস্ট করি না, আজই প্রথম, মানে পাকা বারি 4 আম টেস্ট করো, দারুণ কালার।
কালারটা মোটামুটি একদম ইয়েলো, একদম বর্ণের,
এটাও তো মিষ্টি খুব একটা খারাপ না,
ওর মতন মিষ্টি না,
তবে বাড়ি 13 মিষ্টিটা আমরা ধরুন একটু বেশি পেয়েছি, তাই না? তবে এর মধ্যেও বিশেষ তো আঁশ নেই।
ওটা পুরো পেকে গেছে, ওই জন্য আঁশ আমি যেটা দেখলাম কাটার সময় যেটা বুঝলাম, মানে মনে হচ্ছিল যে আঁশ আছে, তেমন আঁশ নেই,
হুম হুম না। আচ্ছা
একটু আছে একদম ওই যে ছিলকার গায়ে একটু আছে হালকা।
এরপরে আমরা থাই ব্যানানা ম্যাঙ্গো কেটে দেখি। থাই ব্যানানা ম্যাঙ্গো, আচ্ছা ওজনটা একটু করে নিই, কত আছে?
309।
309 গ্রাম না?
হুম হুম
চলুন ব্যানানা ম্যাঙ্গো একটু কেটে দেখি। বাবা, রসের মাত্রা তো প্রচণ্ড।
হুম ব্যানানা ম্যাঙ্গো যথেষ্ট ভালো।
ধরো
আর আমরা তো খেয়েই যাচ্ছি, পরিচয় করাইনি। এই ভাইয়ের পরিচয় করিনি। ভাই তোমার নাম বলো।
আমার নাম ইরফান।
ইরফান। আর এই আজকে আমাদের সাথে বসে আম খাওয়ার একটা বলা যায় বেশ একটা আড্ডা হচ্ছে, কেমন লাগছে আড্ডাটা?
এই দুটো আম খেলাম তো হাবিব ভাই, সম্পূর্ণ ব্যানানা ম্যাঙ্গো টেস্ট আলাদা, দেখো
পুরো আলাদা, তার কারণ ব্যানানা ম্যাঙ্গো হালকা একটু টকের ভাব থাকে তো, আমের যে ফ্লেভার পারফেক্ট মনে হয়, মানে হালকা মিষ্টি আর টকে যখন কম্বিনেশন থাকে সত্যি সে আমের টেস্ট অন্যরকম লাগে।
পুরো টেস্ট আলাদা,
এই দুটোর মধ্যে আমার যেন এটাই ভালো লাগছে বেশি।
দারুণ লাগছে ব্যানানা খেতে। তবে ব্যানানা খোলা তো প্রচণ্ড পাতলা, আটি তো পাতলা, ব্যানানা ম্যাঙ্গো
একদম অন্য অন্য যে কটা খেলাম ব্যানানা সবথেকে পাতলা।
সবথেকে পাতলা। আচ্ছা এরপরে আমরা একটু 822 দেখি।
আর টু টু, আচ্ছা আর টু টু একটু ওজনটা দেখিয়ে নেবে, দেখিয়ে দাও।
822 ওজন এর থেকে বেশি, আমি 700-800 গ্রাম পেয়েছি।
700-800 পেয়েছো?
হ্যাঁ
আচ্ছা তাহলে আর দেখা যাবে না, এটা 403 গ্রাম হয়েছে।
400 গ্রাম, এটা ছোট আম ছাদের। 822 আমের ওজন বড় সাইজের আম হয়।
আমরা যেটা শুনেছিলাম আর টু টু আম কিন্তু মিষ্টতায় কম হয়, এটাই শুনেছিলাম।
হ্যাঁ মিটারটা থাকলে বিরাট সুবিধা হতো না,
আজকে আমরা একদম হ্যাঁ বেটার হতো, তার কারণ হচ্ছে বন্ধুরা পারফেক্ট বুঝতে পারতো, হয়তো আমাদের কথাই অনেকে বুঝতে পারবে না, তবুও খেয়ে তো আন্দাজ করে পাওয়া যাবে।
খেয়ে একটা আন্দাজ করে তো বোঝা যাচ্ছে। যাই হোক
ইরফান, ভালো লাগছে তো আমাদের সাথে এই আজকের এই আনন্দের সাথে?
না না, অবশ্যই নিত্য নতুন বিদেশি আম টেস্ট করা হচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে?
এটা একটা আলাদা আনন্দ।
এটা একটা আলাদা আনন্দ।
ভাই ভাই আমরা খাচ্ছি এখন 822 না?
হালকা একটু টক ভাব লাগছে,
হালকা একটু টক। এরা কিন্তু এই যে আমটা, এই আমটা সম্ভবত আমার যতটা আইডিয়া মাটির গাছের আম, এটা মাটির গাছের আম,
কিন্তু খেতে যে খুব, না আমার কথা শোনো, খুব খারাপ তা না, একটু টক লাগছে।
হালকা টক ভাব আছে,
যারা টক পছন্দ করেন তাদের জন্য আমি তো মনে করব। আরেকটা জিনিস দেখলাম, ব্যানানা ম্যাঙ্গোর থেকেও এর ছিলকা অনেক পাতলা। দেখো
দারুণ ছিলকা। তবে ভাই এটা হচ্ছে মাটির গাছের আম সম্ভবত, তবে এটা টপের গাছের আম হলে মিষ্টি একটু বাড়তো। আমি মিয়াজাকি আম,
এই যে আমটা কাটা হলে এটা মাটিতে ছিল এই গাছটা।
মাটির গাছের আম। তবে আমি যেটা আইডিয়া পেয়েছি যে মিয়াজাকি ম্যাঙ্গো, আমি মাটির গাছের আম 15, 16, 14 TSS পেয়েছি।
হুম হুম আমরা তো ছাদে টেস্ট করেছিলাম, মনে আছে?
ছাদে তোমার পরে আমি একটা টেস্ট করেছি, 20 পেয়েছি, 20,
20, আর আমরা সেটাই পেয়েছিলাম 19।
19, একটু মিষ্টি। এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত একটু দেখে দাও বন্ধুরা।
হ্যাঁ, এটা ওজন কথা।
এটা কালার এমন হলো একটাই কারণ, সেটা হচ্ছে ব্যাগিং এর জন্য। কিন্তু ব্যাগিং যদি সাদা টাইপ বা ব্যাগিং না থাকতো, এর কালার কিন্তু আরো দুর্দান্ত থাকতো, তাই তো?
হুম
808 গ্রাম বন্ধুরা, কিং অফ চাকাপাত 808 গ্রাম।
হুম
আশা করি মিষ্টতাও খুব ভালো হবে।
ভাই এই আমটা এখনো পুরোপুরি পাকিনি, মানে আমি পেড়ে নিয়ে এসেছিলাম প্রচণ্ড, তো আমটা দেখি পুরোপুরি এখনো সেইভাবে পাকিনি, দেখি।
একটু সরু করে কাটো তাহলে, ওইভাবে কেটো না আমার কথা,
আচ্ছা তুমি কাটো।
আমরা একটু সরু করে এটা কেটে বার করব।
আচ্ছা,
কালারটা দেখুন একটু একটু হালকা সাদাটে হলুদ টাইপ, তাই তো?
পুরোপুরি এখনো পেকে উঠিনি আমটা। দরকার সেটা আমটা পাকার আগে আমি পেড়ে নিয়ে এসেছিলাম হয়তো।
দাদা হয়েছে, দেখো দেখো
আচ্ছা আরেকটা ফালি তুমি কেটে ফেলো।
একটু মানে একটু ইয়েলো টাইপের, হালকা ইয়েলো টাইপ কালার, তাই তো?
আমটা এখনো পাকিনি,
না আমরা কিন্তু পাখিনি,
আমটা এখনো পাকলো না, শক্ত।
আমরা যা কিং অফ চাকাপাত এর আগেও খেয়েছি, আমার কাছে মিষ্টি সুন্দর মিষ্টি, কিন্তু এটা একটু মিষ্টি কম লাগছে এখন,
কিং অফ চাকাপাত নিশ্চয়ই ভালো মানে না, আমার পাকিনি
কিন্তু খেতে খুব ভালো লাগছে, কোনো আঁশ থাকে না এর ভিতরে।
না,
বন্ধুরা কালার দেখে বুঝতেই পারছেন হয়তো, খোলা থেকে ছাড়ছে না। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বলা যায় একটু ডাঁসা মতন হয়েছে, তাই তো?
এখনো পাকেনি। তো চলুন এরপরে আমরা আমাদের শেষ আম ব্রুনাই কিং ম্যাঙ্গো এটা টেস্ট করব।
হুম হুম
প্রথমে আমরা এর ওজনটা দেখে নিই।
কতটা? 1700,
1192,
1100 মানে 1200 গ্রামের মতো ওয়েট, 1200 গ্রামের মতো ওয়েট।
প্রায় 1200। আচ্ছা, এটা হ্যাঁ, আমি একটু সাইড দিয়ে কাটি।
হাবিব ভাই তুমি কাটো একটা সাইডে।
আর সবথেকে মেন হচ্ছে আমের সাইজটার এই যে পিছন, এই মিডিলটা মোটা হয়, পিছনটা এরকম হয়, বেশ সুন্দর দেখতে লাগে। এর ভিতরে কালারটা এসে দারুণ।
আচ্ছা দেখো এটাই টেস্ট করি হাবিব ভাই, এরম বেশি কেটে লাভ নাই,
হুম হুম হুম
এরকম ধরো।
আর একটা কেটে ফেলেছি অলরেডি আমি।
ওকে, তো টেস্ট করো দেখো তো। ভাই মিষ্টি বলে কিছু তো বুঝতে পারছি না,
মিষ্টি নেই একদম, কিন্তু খুব রসালো আম একদম।
একটা আম খাচ্ছি সেন্ট লাগছে, কিন্তু মিষ্টি টিষ্টি কিছু নাই।
হুম, না না, খুব বেশি সেন্টও নেই মনে হচ্ছে। কি তোমার কি মনে হচ্ছে, তোমার আইডিয়া বলো।
আম খাচ্ছি এটা বুঝতে পারছি।
হালকা সেন্ট আছে, তবে আমার গালে একটু মিষ্টি লেগেছে, হালকা হালকা মিষ্টি।
তোমার কাছে
বোনাই আম মিষ্টি খুবই কম। তো কেউ যদি বড় আম শখের জন্য চাষ করতে পারেন বা লাগাতে পারেন, করবেন, মিষ্টতা খুবই কম।
খোলা পাতলা, ভিতরে কোনো আঁশ নেই।
তো কত হাবিব ভাই 10-11 মিষ্টতা হবে মনে হচ্ছে, এর বেশি মনে হবে না।
হুম, 10 থেকে 11। না না না।
তো মিটারটা থাকলে আর একটু সুবিধা হতো।
যাই হোক, একটা কথা বন্ধুদের বলি, আমরা কিন্তু আজকের এই সব রিভিউগুলো দিলাম আপনাদের উদ্দেশ্যই। তার কারণ অনেকেই বিভিন্ন ভ্যারাইটি লাগাতে চায়, তার আগে কিছু রিভিউ দেখার চেষ্টা করে যে কোনটা কেমন। এটা আমাদের মুখে আমরা যতটা বললাম, হয়তো আপনাদের আইডিয়া করে একটু বুঝে নিতে হবে। কখনো কখনো কোনো আমরা যে টেস্টটা, যে কিং অফ চাকাপাত টেস্ট করলাম, এটা কিন্তু পাকেনি, একটু ডেঁসে গেছে, তাইতে আমরা টেস্ট করেছি, কিন্তু পারফেক্ট পাইনি।
না,
যখন পারফেক্ট, যখন কিং অফ চাকাপাত পেকে যাবে, কিন্তু তার টেস্ট আমি খেয়েছি দারুণ।
দারুণ আম, আগামী মতো খেয়ে
এবার আমরা একদম অন্তিম পর্যায়ে এসে আরাফাত ভাইয়ের কাছে জেনে নেব যে ভাই ছাদ বাগানে কেউ যদি মনে করো যে সব মিলিয়ে 10টা আম বসাবে, তার বেশি বসাবেই না, 10টা আম কোন কোন ভ্যারাইটি, এমন ভ্যারাইটি বলবে যেগুলো অন্তত ছাদ বাগানে একটু ড্রপ প্রকৃতির হবে, ফলন ভালো হবে, টেস্ট ভালো হবে।
আমি যেটা মনে করি ছাদ বাগান করে, যদি ছাদ বাগানে কেউ করতে চায়, কাঠিমন একটা লাগাবে, একটা ব্যানানা আম গাছ লাগাবে, একটা কিং অফ চাকাপাত লাগাবে, আর রেড আইভরি গাছ একটা রাখতে হবে।
হুম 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 হুম
রেড আইভরি খাওয়ার ভালো ভালো খেতে এই জন্য না, প্রচন্ড ফলন, দেখতে ভালো লাগে, মিষ্টতা কম, সুন্দর দেখানোর জন্য
একটাই উদ্দেশ্য, রেড আইভরি। হ্যাঁ হ্যাঁ, মানে ছাদটা সুন্দর দেখানোর জন্য রেড আইভরি লাগাতেই হবে। দেখার সৌন্দর্যের জন্য বলতে পারো, বা ছাদ বাগান আলোকিত করার জন্য রেড আইভরি অবশ্যই লাগাতে হবে।
অবশ্যই লাগাতে হবে। তারপরে থাইল্যান্ডের সব থেকে ভালো আম আমার পছন্দের এই ছাদ বাগানের সব থেকে মিষ্টি হয়েছে নাম ডকমাই, ওটা রাখতেই হবে, সেরা আম,
হুম নাম ডকমাই একদম সেরা, মিষ্টতায় আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর মিষ্টি, ফ্লেভার ভালো, আর যারে বলে একদম সুন্দর দেখতে।
খুবই ভালো নাম ডকমাই।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা আম আপনারা লাগাতে পারেন, সেটা হচ্ছে অস্টিং, লেট ভ্যারাইটি, সুন্দর কালারফুল।
অস্থির। হুম
আর যদি কেউ লেট ভ্যারাইটি আরও একটা আম লাগায়, 3 টেস্টটা লাগাতে পারেন, কিউজাই আমটা লাগাতে পারেন,
হুম। আর কেউ যদি পুষার দিকে যায়, আমাদের ইন্ডিয়ান কিছু ভ্যারাইটির দিকে যায়, সেগুলো
তাহলে সে যেন অবশ্যই আম্বিকাটা করে।
আম্বিকা। আর আর কোনগুলো ভালো তোমার সেন্সেশন?
আম্বিকা খুব ভালো একটা আম। আর এক সেন্সেশন, হ্যাঁ, এই 10টা আমার সাজেস্ট অনুযায়ী খুব ভালো একটা আম।
হুম
তবে রেড আইভরি আম অনেকে হয়তো বলতে পারে হ্যাঁ ভালো কথা, আর একটা কথা বলা হয়নি, হয়তো আমার ছাদ বাগানে খুব ভালো হয়েছে, মাটির গাছগুলো মিষ্টতা কম।
হুম।
ছাদ বাগান করার জন্য মিয়াজাকি একটা রাখতেই হবে,
অবশ্যই মিয়াজাকি একদম, যেহেতু সুন্দর কালার, সুন্দর টেস্ট।
মিয়াজাকি একটা রাখতে হবে, সুন্দর কালার।
হুম।
আর মিয়াজাকি আম ছাদ বাগানে মিষ্টতা খুবই ভালো হচ্ছে। যে কোনো ফল আমি ছাদ বাগানে টেস্ট করেছি, মাটির গাছের থেকে আমি টিএসএস ভালো পেয়েছি, মিষ্টতা
আর মিয়াজাকি আমের আমি যা দেখেছি ছাদ বাগানে কিন্তু গাছের শেপও খুব সুন্দর হয়।
খুব সুন্দর হচ্ছে।
যেমন গাছের শেপ বা একটু ড্রপ টাইপের করে রাখতে পারলে যেমন সুন্দর লাগে, তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে গিয়ে নামডকমাই। নামডকমাই গাছটাও খুব সুন্দর থাকে। মিয়াজাকি দেখেছি ভালো। হুম
আচ্ছা হাবিব ভাই, ভিডিওর আমি শেষ পর্যায়ে চলে এসেছি, একটা কথা আমি বলি, প্রত্যেক মানুষেরও ভুল হয়।
হুম হুম হুম
তো আমি এই ছাদ বাগান করার জন্য আমি 200 টব করেছিলাম, তো এখানে হয়তো ছাদে আর 50টার মতো টব আছে, যেগুলো ফল শেষ হয়ে গেছে নামিয়ে ফেলেছি, বা যেগুলো ফল এবছরে সেট হয়নি নামিয়ে দিয়েছিলাম।
হুম হুম হুম
একটা ভ্যারাইটি আমার ট্যাগ গন্ডগোল হয়ে যায়, মানে কি ভ্যারাইটি বলে এনেছিলাম গন্ডগোল, ওই গাছটা এই মুহূর্তে 5টা আম হয়েছে নতুন করে।
হুম হুম হুম
তো আমি ভিডিওই দিয়ে দেবো, কারোর যদি জানা থাকে অবশ্যই যেন কমেন্ট বক্সে একটু ভ্যারাইটিটা জানিয়ে দেয়,
হুম হুম। অবশ্যই অবশ্যই। বন্ধুরা যদি আপনারা জেনে থাকেন তা একটু নামটা কমেন্টসে লিখে দেবেন, তাহলে সুবিধা হবে।
আমার বুঝতে সুবিধা হবে।
আর একটু একটু আমাদের বন্ধুদের New_Nursery_WestBengal এর অ্যাড্রেস, ফোন নম্বরটা একটু বলে দাও।
আমার New_Nursery_WestBengal হচ্ছে এটা চাকলা হরিণখোলা আমার গ্রামের নাম।
হুম
এখানে যদি কেউ আসতে চায় কলকাতার দিক থেকে, হাবড়া লোকাল, গোবরডাঙ্গা লোকাল কিংবা বনগাঁ লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামবে।
হুম।
ওখানে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে টোটো পাওয়া যায়, টোটো ধরে বদরহাট বাজার আসবে, বদরহাট বাজার থেকে বাগজোলার অটোগুলো পাওয়া যায়। ওখানে ওই অটো উঠে বলতে হবে হরিণখোলা বাজারে নামবো। ওখানে নেমে 2 মিনিট হাঁটা পথ আমার nursery. আমার ফোন নম্বর হচ্ছে 7001037115 আর হোয়াটসঅ্যাপ নম্বর 8926506593। আর যদি কেউ আমার নিজস্ব চ্যানেল দেখতে চায় তাহলে New_Nursery_WestBengal যেন সার্চ করে। আর কেউ যদি গুগল ম্যাপ ধরে আসতে চায়, New_Nursery_WestBengal এর ম্যাপ আছে, সার্চ করে দেখতে পারে।
আচ্ছা, ওই আমরা তো চ্যানেলের কথা বলেই দিলাম। New_Nursery_WestBengal এর যে ইউটিউব চ্যানেল আছে ওতে কি ধরনের ভিডিও দেওয়া হয় সেটা তো বলা হোক।
আমের ওপরে, অনলি আমের ওপরে।
আমের উপরে মানে কি আমের টেস্ট বিষয়ে না বিভিন্ন ধরনের ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটি সম্বন্ধে আপনারা জানতে চাইলে কোন ভ্যারাইটিটা কেমন বা ফলের শেপ কেমন, এই ধরনের আমার ডিটেলস ভিডিও দেওয়া থাকে, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সবসময় আমের বিভিন্ন আপডেট আপনারা পেয়ে যাবেন।
সমস্ত আমের বিষয়ে ভিডিও দেওয়া হয়েছে। হ্যাঁ
আর একটা কথা লাস্ট, সেটা হচ্ছে গিয়ে আমের কিন্তু সমস্ত ভ্যারাইটি কিন্তু চারা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। পরবর্তী সময় আমরা নিশ্চয়ই চারাও দেখাবো, এর আগেও কিছু দেখানো আছে, আপনারা পিছনের ভিডিও গিয়ে দেখে নিতে পারেন।
হ্যাঁ, প্রচন্ড রোদ আজকে, রোদের মধ্যে সম্ভব না।
হুম হুম। আর একদম ভিডিও শেষে আমার টেস্ট রিভিউ করা এবারে সব থেকে ভালো একটা ভ্যারাইটি আমি বলে দিই, হয়তো এর আগে আপনারা দেখেছেন বা যারা দেখেননি তাদের জন্য, পুষা শ্রেষ্ঠা। আমি তো মনে করব এবছরে আমি আম খেয়েছি সব থেকে আমার কাছে মানে পছন্দের একটা ভ্যারাইটি এখন বর্তমানে। আমটা খুব পছন্দ হয়েছে আমার, মানে যেমন মিষ্টতা তেমন দেখতে আর তেমন কালার। মানে ওর আমটা একটু বেগুনি টাইপ প্রথমে কাঁচা অবস্থায় থাকবে, যখন পেকে যাবে দুর্দান্ত লাল কালার। আর অন্য অন্য আমে যে আমরা দেখি কিছুটা লাল কিছুটা হলুদ, এমন না, ওই আমটা টোটালি কালার হয়, টোটালি কালার হয়। ফলন খুব দুর্দান্ত, মানে প্রচুর ফলন হয়, আর টেস্ট একদম অতুলনীয়। যাই হোক, আপনারা পুষার কোনো ভ্যারাইটি যদি করতে ইচ্ছুক হন, আমার মনে হয় শেষটা একটা করে কালেকশন করে রাখতে পারেন। পরবর্তী সময় তখন বাগানপ্রেমী হাবিবের কথা মনে পড়বেই, যেহেতু এক ফোঁটা আঁশ নেই ভিতরে। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইক সত্যি নতুন নতুন ভিডিও করার প্রেরণা আমি পাই। আরও নতুন নতুন nursery র আমি খোঁজ দেব বা দেওয়ার চেষ্টা করব, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে বলি। আর তার সাথে বেল বাটনটি যদি অন করে রাখেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। এই পর্যন্ত টাটা, বাই বাই।